সো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আপনারা যদি আমার মতন এই সান বেটিং ইমোটটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চান তাহলে আজকের এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখেন। ভিডিওটাতে আমি আপনাদের বেসিক্যালি এমন পাঁচটা হিডেন অ্যাচিভমেন্ট দেখাবো যেগুলো কিনা অ্যাচিভমেন্ট সেকশনের ভিতরেই নাই। আর যে যে অ্যাচিভমেন্ট গুলো দেখাইছি ওগুলো আপনারা যদি একবারই করেন তাহলে কিন্তু ইনস্ট্যান্ট একশো পয়েন্ট পেয়ে যাবেন, আর এই ইমোটটা নেওয়া আপনার জন্য কোনো ব্যাপারই হবে না। আজকের এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবাইকে জানাতে চাই আমি thank you so so guys, সর্বপ্রথম আমি আপনাদের অ্যাচিভমেন্ট সেকশনে গিয়ে কিছু কথা বলি। দেখেন, আপনারা কিন্তু অ্যাচিভমেন্ট সেকশনে পাঁচ রকমের জায়গা পান। যেমন প্রথমত অল, অলে আপনারা কিন্তু সব রকমের অ্যাচিভমেন্টই একবারে দেখতে পারবেন। দ্বিতীয়ত হলো ব্যাটাল, ব্যাটালের মিশনগুলো কিন্তু অনেক ইজি, আর এই মিশনগুলোতে কিন্তু আপনাদের টাকা পয়সা খরচ করার কিছুই নেই। এই মিশনগুলোতে কিন্তু জাস্ট আপনার গেম খেলতে হবে, গেম খেলে খেলে কিন্তু এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। আর তৃতীয়ত হলো কালেক্টর, কালেক্টরের যে মিশনগুলো এগুলো কমপ্লিট করতে গেলে কিন্তু আপনার ডায়মন্ড খরচ করতে হবে, মানে ডায়মন্ড দিয়ে আপনার জামা কাপড় কিনতে হবে, তারপর ড্রেস কিনতে হবে, বা আপনার ফিস্টের স্কিন বের করতে হবে। তো এগুলো আমি আপনাদের একদমই কিন্তু রিকমেন্ড করবো না। আর চতুর্থ হলো ক্যারিয়ার, ক্যারিয়ারের যে মিশনগুলো এগুলো কমপ্লিট করা কিন্তু মোটামুটি ইজি আছে। এগুলো কমপ্লিট করার জন্য আপনার কিন্তু বেশি কিছু করা লাগবে না, জাস্ট একটা গিল্ড জয়েন করতে হবে, মানে অনেক রকমের ইজি মিশন আছে, ঠিক আছে। এছাড়া গাইস পঞ্চম নাম্বারে কিন্তু নতুন একটা সেকশন অ্যাড হয়েছে, সেটা হলো সিজন এক্সক্লুসিভ। তো এই মিশনগুলো কমপ্লিট করতে গেলেও কিন্তু আপনার গেমই খেলতে হবে, তো এগুলো কিন্তু মোটামুটি অনেকটা ইজি। কিন্তু গাইস আপনি কি জানেন যে ওবি ফোরটি সিক্স আপডেটের পর গেমে নতুন পাঁচটা হিডেন অ্যাচিভমেন্ট অ্যাড হয়েছে? হ্যাঁ, গেমে কিন্তু গাইস এর আগে পাঁচটা হিডেন অ্যাচিভমেন্ট ছিল, আর এই টপিকের উপরে আমি কিন্তু এর আগেও প্রায় ছয় থেকে সাত মাস আগে ভিডিও বানাইছি। ওই ভিডিওতে কিন্তু প্রায় ছয় লক্ষ তিরিশ হাজার ভিউজ ক্রস হয়ে গেছে। কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু ওই ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা হবে, কারণ আজকের এই ভিডিওটাতে কিন্তু আমি আপনাদের ব্র্যান্ড নিউ পাঁচটা হিডেন অ্যাচিভমেন্ট দেখাবো যেগুলো কিনা ওবি ফোরটি সিক্স আপডেটের পর গেমে নতুন অ্যাড হয়েছে। শুরু করা যাক নাম্বার ফাইভ Hidden Mission দিয়ে। তো এই মিশনটা কমপ্লিট করার জন্য আপনার চারজন টিমমেটকে বলবেন যে ভাই তোমরা সবাই কিন্তু গ্রেনেড পারচেজ করো আর একসাথে কিন্তু মেরে দিবেন। আপনি মরার আগে কিন্তু অবশ্যই দিমিত্রিটা অন করে দিবেন। লক্ষ্য রাখবেন আপনার তিনজন টিমমেট এবং আপনি সবাই যাতে একসাথে ডাউন হয়, তারপর আপনি যে দিমিত্রি অন করছিলেন ওই দিমিত্রি দিয়ে যাতে আপনারা চারজন আবার রিভাইভ হন, তাহলে কিন্তু গাইস এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, দিমিত্রি সোনিয়া যদি আপনি না নেন বা আপনার টিমমেটরা যদি আপনার কথা না শুনে তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে না। দেখতে পারতেছেন আমি গেম থেকে বের হয়েছি আর এই মিশনটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আবারও বলতেছি আপনার দিমিত্রি দিয়ে কিন্তু তিনজন টিমমেটকে এবং আপনি নিজেও ডাউন হয়ে কিন্তু আপনারও রিভাইভ হতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। Hidden Mission নাম্বার ফোর, তো এই হিডেন মিশনটা করা কিন্তু একটু টাফ আছে। তো এই মিশনটা করার জন্য কিন্তু গাইস আপনাদের এমন একটা প্লেসে ল্যান্ডিং করতে হবে যে জায়গায় কিনা অনেক বেশি এনিমি ল্যান্ডিং করে। আর হ্যাঁ, আগের মিশনটা কিন্তু আমি নর্মাল সিএস এ করছি, তো আপনারা চাইলে কিন্তু নর্মাল ক্লাস স্কোয়াডেও করতে পারেন, বাকি সিএস র্যাঙ্কও করতে পারেন। আর এখন আমি যেই মিশনটা করতেছি এটা কিন্তু আমি ক্লাসিকে করতেছি, আপনারা চাইলে কিন্তু ক্লাসিকও করতে পারেন বা বিআর র্যাঙ্কও করতে পারেন। এই মিশনটা কমপ্লিট করার জন্য আপনার কিন্তু দশ সেকেন্ডের ভিতরে তিনবার ওকং ক্যারেক্টার ইউজ করতে হবে। যেমন দেখেন সামনে কিন্তু আমার একটা এনিমি, আমি কিন্তু ওকং ইউজ করছি আর এই প্লেয়ারটাকে মেরে দিলাম। ওকে, সামনে কিন্তু আরেকটা প্লেয়ার, আমি কিন্তু ওকং ইউজ করে এই প্লেয়ারটাকে মেরে দিলাম। আরেকটা প্লেয়ার কিন্তু গাইস বাসার উপর থেকে পিক দিতেছে। তো তারপর কিন্তু আমি এই প্লেয়ারটাকে হেডশট লাগাই দিই আর ইজিলি কিন্তু গাইস এদিকে আমি আরেকবার ওকং ক্যারেক্টার ইউজ করে ফেলি। এদিকে আমি কিন্তু টোটাল চারবার ওকং ক্যারেক্টার ইউজ করছি, তাও আবার দশ সেকেন্ডে। তো এখন আপনাদের কিছু করার নেই, আপনারা কিন্তু জাস্ট একটা যে কোনো প্লেয়ারের কাছে যাবেন, তারপর গিয়ে কিন্তু আপনারা মরে যাবেন, কারণ এটা ক্লাসিক ম্যাচ, আপনার কিন্তু মাইনাস হবে না। তো এদিকে এই প্লেয়ারটা কিন্তু আমাকে ইজিলি ওয়াইপ আউট করে দেয়। আর এরপর আমি কিন্তু আবারও ল্যান্ডিং করি আকাশ থেকে, তারপর কিন্তু এদিকে আমি আবারও কিন্তু এদিকে এসে কিন্তু মরে যাই। আপনারা অবশ্যই কিন্তু এই মিশনগুলো ক্লাসিকই করবেন, কারণ বিয়ার র্যাঙ্কে করতে গেলে কিন্তু আপনার মাইনাস লাগার চান্সেস হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো এদিকে দেখতেই পারতেছেন গাইস, নিচে কিন্তু আমার এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। এই মিশনটার নাম কিন্তু হাইড এন্ড সিক। আর আপনাদের কিন্তু এদিকে ক্লিয়ার বলে দিছে যে আপনার কিন্তু দশ সেকেন্ডের ভিতরে তিনবার ওকং ক্যারেক্টার ইউজ করতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আরেকটা কথা, এই মিশনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন না, মানে যখন এই মিশনগুলো আপনাদের কমপ্লিট হয়ে যাবে, মানে আপনারা পয়েন্ট পেয়ে গেছেন, কমপ্লিট হয়ে গেছে, তখনই কিন্তু এই মিশনগুলো আপনারা চোখে দেখতে পারবেন। বাকি কিন্তু অ্যাচিভমেন্ট সেকশনে আপনারা এখন গেলে পাবেন না। আর আজকের এই ভিডিওটা লাইক এম কিন্তু টু কে লাইক, আশা করি আপনারা সবাই লাইক করে কমপ্লিট করে দিবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বিভিন্ন রকমের টিপস এন্ড ট্রিক্স ভিডিও পাওয়ার জন্য। হিডেন অ্যাচিভমেন্ট নাম্বার থ্রি, তো এই হিডেন অ্যাচিভমেন্টটা করার জন্য আপনাদের কিন্তু ল্যান্ড মাইন লাগবে, মানে গাইস ল্যান্ড মাইন কিন্তু আপনাদের খুঁজতে হবে। আমি প্রায় দশটারও বেশি ক্লাসিক ম্যাচে কিন্তু ল্যান্ড মাইন খুঁজছি, কিন্তু ল্যান্ড মাইন কিন্তু আমি খুঁজেই পাইনি। তার মানে ক্লাসিক থেকে কিন্তু ল্যান্ড মাইন রিমুভ করে দিছে। তো এরপর আপনারা যদি ল্যান্ডমাইন পান বিয়ার র্যাঙ্কে, তারপর কিন্তু আপনারা যে কোনো একটা প্লেয়ারের সাথে টিম আপ করবেন। যখনই দেখবেন যে এনিমিটার আপনার প্রতি ভরসা হয়ে গেছে, তখনই কিন্তু আপনারা এনিমিটাকে প্যাক করবেন, তারপরে কিন্তু আপনারা দুইটা ল্যান্ডমাইন লাগাই দিবেন, তারপর আপনারা ওদিক থেকে সরে যাবেন আর এনিমিটা দেখবেন যে মরে যাবে, তারপরে কিন্তু গেছে আপনাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। বাকি ভাই আমি কিন্তু জাস্ট মিশন কমপ্লিট করার জন্য এই প্লেয়ারটাকে টিম আপ করে মারছি, আপনারা কিন্তু এটাই করতে পারেন, জাস্ট একটা প্লেয়ারকে আপনারা টিম আপ করে মারবেন। আর এদিকে আরেকটা প্লেয়ার ছিল, আমি কিন্তু এটাকে মেরে দিছি। আর দেখতেই পারতেছেন এটা কিন্তু বিয়ার র্যাঙ্ক ম্যাচ। আপনারা যদি ক্লাসিকে ল্যান্ডমাইন পান তাহলে তো ভালো, কিন্তু গেছে আমি কিন্তু দশটারও বেশি ক্লাসিক ম্যাচ খেলে ফেলছি, কিন্তু আমি ল্যান্ডমাইন খুঁজেই পাইনি। তো এই কারণে কিন্তু গেছে আমি বিয়ার র্যাঙ্ক ম্যাচে এটা করলাম। বিয়ার র্যাঙ্ক ম্যাচে আপনারা এই মিশনটা কমপ্লিট করতে পারেন, কিন্তু আমি আপনাদের যেটা বললাম যে আপনারা কিন্তু যে কোনো একটা প্লেয়ারের সাথে টিম আপ করবেন, তারপরে কিন্তু আপনারা ওই প্লেয়ারটাকে প্যাক করবেন, তারপর আপনারা ল্যান্ডমাইন লাগাই দিবেন, দেখবেন যে ওই প্লেয়ারটা কিন্তু মরে যাবে। এদিকে আমি আমার গ্রেনেড দিয়ে কিন্তু আমার ক্যারেক্টারকে আমি সুইসাইড করাই দিই। তো এটা আমার কিন্তু ডেলি মিশন ম্যাচ ছিল, তো এই কারণে আমাকে মোটামুটি কিন্তু আঠাশের প্লাস দিয়ে দেয়। আর আপনারা কিন্তু বিয়ার র্যাঙ্ক ম্যাচই করবেন যদি আপনারা ল্যান্ডমাইন না পান ক্লাসিকে। তো এদিকে আমি সাথে সাথে কিন্তু সবকিছু ব্যাক করে ফেলি। তো আপনারা এখন দেখতেই পারতেছেন যে আমার কিন্তু একটা অ্যাচিভমেন্ট কমপ্লিট হয়ে গেছে। যখন আমি এটাতে ক্লিক করি দেখতেই পারতেছেন ল্যান্ডমাইনের যে মিশনটা এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে পরিষ্কার অক্ষরে বলে দিছে যে elimination one enemy with landmine, মানে আপনাদের জাস্ট একটা এনিমিকে ল্যান্ডমাইন দিয়ে মারতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। হিডেন মিশন নাম্বার টু, তো এই হিডেন মিশনটা কমপ্লিট করার জন্য আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই ক্লাসিকে খেলতে হবে, কারণ বিয়ার র্যাঙ্কে কিন্তু এটা করা প্রায় ইম্পসিবল। আমার মেন আইডিতে কিন্তু এই মিশনটা অলরেডি করাই আছে, তো এই কারণে আমি ভাবলাম যে না আপনাদের সেকেন্ড আইডিতে করে দেখাই। তো আপনারা কি করবেন, ক্লাসিকে কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিবেন, তারপরে আপনারা এমন একটা প্লেসে ল্যান্ডিং করবেন যে জায়গায় কিনা গাইস অনেক বেশি উঁচা বা ওদিক থেকে নামলে আপনার এসপি খুবই কমে যাবে। মানে প্রথমত আপনার এসপি দশ বানাতে হবে, মানে দশ এসপি আপনার করতে হবে যেমনি হোক না কেন। তো আমি কিন্তু এই যে বিমা শক্তি টাওয়ার থেকে এদিকে লাভ দিয়ে দিই, আর আমার এসপি কিন্তু এখন হয়ে গেছে পঞ্চাশ, আর চল্লিশ এসপি কমাতে পারলে কিন্তু আমার দশ এসপি হয়ে যাবে। তো আমি দিক থেকে লাভ দিয়ে দিই, দেখতেই পারতেছেন গেছে আমার কিন্তু এখন হয়ে গেছে পাঁচ এসপি, মানে গেছে আমার কিন্তু প্রথম স্টেপটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি লুট করতে করতে কিন্তু ইউএমপি পেয়ে যাই, আর আমার সামনে কিন্তু গেছে একটা বট এনিমি দৌড়া যেতেছিল, তো ওটাকে মেরে কিন্তু আমি এখন মিশন কমপ্লিট করবো। মিশন কমপ্লিট করার জন্য আপনার কিন্তু প্রথমেই গুলাল মারতে হবে, তার দুই সেকেন্ডের ভিতরে কিন্তু এনিমিটাকে ওয়াইপ আউট করতে হবে। মানে প্রথমত আপনার গুলাল মারতে হবে, তারপরে দুই সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার এনিমিটাকে ওয়াইপ আউট করতে হবে। যদি দুইয়ের জায়গায় তিন সেকেন্ড হয়ে যায় তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে না। কিন্তু আপনার এসপি যাতে অবশ্যই দশের কম থাকে, যদি আপনার এসপি দশের কম থাকে আর আপনি গুলাল মারার সাথে সাথে দুই সেকেন্ডের ভিতরে একটা এনিমিকে মেরে দেন তাহলে কিন্তু আপনার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পারতেছেন আমার কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। Hidden mission number one. তো এই মিশনটা কমপ্লিট করার জন্য আপনার অবশ্যই কিন্তু স্কাইলার ক্যারেক্টার নিয়ে আসতে হবে। আর এই মিশনটা কিন্তু আমার মেন আইডিতে করা আছে, তো এই কারণে আমি সেকেন্ড আইডিতে করতেছি। তো আপনারা প্রথমে কিন্তু তিনটা গুলাল লাগাবেন এনিমির সামনে, এরপরে স্কাইলার মারবেন, আবারও তিনটা গুলাল লাগাবেন, দেখবেন যে ছয়টা গুলাল কিন্তু একসাথে ভেঙে যাবে। তারপরে কিন্তু গাইস আপনাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু এনিমির সামনে আপনাদের গুলালগুলো লাগাতে হবে, যদি আপনারা নর্মালি কোনো জায়গায় লাগান তাহলে কিন্তু হবে না। আর হ্যাঁ, ছয়টা গুলালে কিন্তু আপনার ভাঙতে হবে তিন সেকেন্ডে। যদি আপনারা তিনের জায়গায় চার সেকেন্ডে ছয়টা গুলাল ভাঙেন তাহলে কিন্তু গাইস এই মিশনটা কমপ্লিট হবে না। তো এজন্য আপনারা তিনটা তিনটা করে গুলাল লাগাবেন, দেখবেন যে স্কাইলার কিন্তু সবগুলোকে ভেঙে দিবে। দেখতেই পারতেছেন আমার সেকেন্ড আইডিতে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিছে যে have six gloo walls destroy by enemies within three seconds, মানে তিন সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার এনিমির সামনে ছয়টা গুলাল ভাঙতে হবে, তাহলে কিন্তু এই বিষয়টা কমপ্লিট হবে। আর হ্যাঁ, স্কাইলার ক্যারেক্টার নিতে ভুলবেন না, নাহলে কিন্তু এই বিষয়টা কমপ্লিট করতে পারবেন না। প্রত্যেকটা মিশনই কিন্তু আমি আপনাদের একদম হাতে কলমে বুঝাই দিছি, তাও যদি আপনাদের কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, সব কমেন্টে কিন্তু আমি দেখি, সব কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিই।